মালয়েশিয়া শ্রমবাজারে আবারও নতুন সিন্ডিকেট গড়ে তুলতে অবাস্তব দশ শর্ত জুড়ে দেওয়ার অভিযোগ করেছে রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার নেতারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তারা। এ সময় তারা অভিযোগ করেন, মালয়েশিয়ার দেয়া অযৌক্তিক শর্ত কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। এর পেছনে আওয়ামী লীগ সরকারের আমলে সিন্ডিকেটকে দুষছেন তারা। তাদের শঙ্কা, শর্তগুলো আরোপ করা হলেও পুরো জনশক্তি রপ্তানি খাত একটি চক্রের হাতে চলে যাবে। বায়রার নির্বাচনকে পরিকল্পিতভাবে বানচাল করতে সংগঠনটির সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম সহ সংগঠনের নেতাদের হয়রানিমূলক মামলা দেয়া হয়েছে বলেও এ সময় অভিযোগ করা হয়।
টাটা ব্যাংক থেকে লোক নেওয়ার জন্য প্রস্তাব রেখেছি, যেন আড়াই লক্ষ টাকার মধ্যে, আপনাদের সাক্ষী রেখে বলছি, আড়াই লক্ষ টাকার মধ্যে এই সেক্টরে বাংলাদেশের লোক পাঠানো সম্ভব। সমস্ত দুর্নীতি, সমস্ত সিন্ডিকেট আমরা পরিহার করব।
আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে জোর দাবি জানাতে চাই, এই মিথ্যা মামলা এবং হয়রানিমূলক মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করা হোক।